মুই এক আজকে রেসিপি নিয়ে আইছি, এক্সের মজার মজা এভাবে বানাইয়ে দেখবেন প্লেটের ভাত সব শেষ হইয়া যাইবে। মোর লাগবে বাইগুন। বাইগুন ভালো করে পরিষ্কার করে কাইটা হলদি মরিচ দিয়া ভালো করে মাখা চাখা কইরা যেরকম নতুন বউ সাজুগুজু করে রেডি করে তেমনি আমি এরকম কইরা মাখা চাখা কইরা রেডি করে নিলাম। ফ্রাই প্যান বসিয়ে কোরো তেল দিয়ে দিলাম। এখন কোরো তেল গরম হইয়া গেছে। এখন সব এক এক করে আমি বেগুনগুলো দিয়ে দিব। আমার বেগুনগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন এপিট ওপিট করে ভালো করে চুলার আঁচ কমিয়ে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, এখন বাইগুনগুলো উল্টে নেব। বিশ্বাস কেউ করবেন না, এভাবে বেগুন ভাজি করে ভর্তা করে দেখেন অনেক স্বাদ, অনেক মজা হবে। বাইগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এখন হইলে যে বাইগুনগুলো আমি প্লেটে উঠাইয়া নেব। এই ভর্তাটা যদি হয় আর কোনো তরকারি লাগবে না, অনেক স্বাদ, অনেক মজা হয়। বানিয়ে দেখবেন একবার। একটু দিয়ে দিয়েছি কোরো তেল। কোরো তেল দিয়ে কয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়ে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে শুকনো মরিচটা ভেজে নেব। মোর শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কয়েকটা পেঁয়াজ কুচি করে রাখছিলাম, কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা করে ভেজে নেব। দেখেন মোর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি কাঁচা খাই না, আপনারা যদি খান তাই কাঁচা দিতে পারেন, কাঁচা খাই না তাই একটু হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ আর ধনিয়া পাতা ভাজা হয়ে গেছে। এখন মরিচের সাথে একটু নুন দিয়ে চটকে চটকে ভালো করে মিহিন করে নেব। মিহিন করা শেষ। এখন একটু দিয়ে দিব করো তেল। করো তেলের সাথে একটু মিশিয়ে ভেজে রাখা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে দিব। বেগুন, মরিচ, পেঁয়াজ সবগুলো একসাথে মাখা চাখা মাখা চাখা করে মই ভর্তাটা করে নেব। ভর্তাটা করা শেষ, এখন আর তর সইতাছে না। মোর মতো ভর্তা প্রেমিক কে কে আছো কমেন্ট করে জানাইতে পারো। মই এখন ভাত খামো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে Tosan family Vlog-এর পাশে থাকেন।